JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। রাম ঠাকুরের কথা ডঃ ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় অধ্যায়, প্রথম পর্ব। যতদূর স্মরণ হয়, উনিশশো বিশ খ্রিস্টাব্দে জুলাই মাসের শেষ দিকে বরদাবাবু একদিন বিশ্ববিদ্যালয়ে আমার সহিত সাক্ষাৎ করিলেন এবং ঠাকুরের একখানা চিঠি আমাকে দেখাইলেন। ঠাকুর লিখিয়াছিলেন যে তিনি বৃন্দাবন হইতে শীঘ্রই কলকাতা আসিবেন, নিরিবিলি থাকিতে পারেন এমন একটি স্থান যেন বরদাবাবু তাহার জন্য স্থির করিয়া রাখেন। প্রভাতবাবুকেও চিঠিখানা দেখানো হইল। তাহারা বাড়িতে তখন নিতান্ত স্থানাভাব, আর এইদিকে আমার বাড়িতে তেতলায় নির্জন একখানা ঘর ছিল, আমার লেখাপড়ার কাজে ব্যবহৃত হইত। কিছুক্ষণ আলোচনার পর স্থির হইল যে ঠাকুর আসিয়া আমার বাড়িতেই উঠিবেন। বরদাবাবু চিঠিতে ঠাকুরকে এই বন্দোবস্তের কথা জানাইয়া দিলেন। এর প্রায় দশ বারো দিন পর পরে বরদাবাবু আমাকে জানাইলেন যে ঠাকুরের উত্তর আসিয়াছে, তিনি অমুক তারিখে, সঠিক তারিখটি কিছুতেই মনে করিতে পারিতেছে না, কলকাতা পৌঁছাইবেন এবং আমার বাড়িতেই থাকিবেন। আমি উৎফুল্ল হইয়া উঠিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে একটু আতঙ্কেও যেন না হইল তাহা বলিতে পারি না। তখন আমি ঠাকুরের সম্বন্ধে বলিতে গেলে কিছুই জানি না। তিনি আমার এখানে আসিয়ালে যথারীতি তাহার সেবা পরিচর্যা করিয়া উঠিতে পারিব কিনা সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল। সুতরাং কি করিতে হইবে না হইবে ইত্যাদি খুঁটিনাটি বরদাবাবুকে জিজ্ঞেস করিতেই উদ্যত হইলাম, কিন্তু বরদাবাবু দু একটা কথাতে আমার সকল প্রশ্নের অবসান করিয়া দিলেন। তিনি বলিলেন, আপনাকে কিছুই করিতে হইবে না, শুধু একখানা বিছানা পাতিয়া দিলেই চলিবে। ঠাকুর স্নান করেন না, আহারও এক প্রকার নাই বলিলেই চলে, কোনো ঝঞ্ঝাটই নাই, আপনি নিশ্চিন্ত থাকুন। আর আমি যখন অনেক সময়ই এখানে থাকিব, কোনো অসুবিধেই হইবে না। বরদাবাবুর কথাতে অনেকটা আশ্বস্ত হইলাম বটে, কিন্তু তবু একবারে নিশ্চিন্ত হইতে পারিলাম না। কিন্তু ঠাকুর আসিবেন এই আনন্দে আনুষঙ্গিক দুশ্চিন্তাগুলি শীঘ্রই চাপা পড়িয়া গেল। আমি সাগ্রহে সেই অতি শুভ দিনটির প্রতীক্ষা করিতে লাগিলাম। বরদাবাবু বলিয়াছিলেন যে ঠাকুর সকালবেলা নয়টা নাগাদ পৌঁছাইবেন। আমি পূর্বের দিনই ঘর দুয়ার পরিষ্কার করিয়া এবং ঠাকুরের বিছানাদি ব্যবস্থা করিবার প্রস্তুত করিয়া প্রস্তুত হইয়া রহিলাম। রাত্রিতে ভালো ঘুম হইল না। ভোর হইতেই অনর্থক উপর নিচ করিয়া পাঁচ দশ বার একটু পরপর ঘড়ি দেখিয়া রাস্তার দিকে তাকাইতে লাগিলাম। ক্রমে আটটা, নয়টা, দশটা বাজিয়া গেল, কিন্তু দয়াল ঠাকুর আসিলেন না। যখন দশ এগারোটা বাজিয়া গেল তখন আমি আশা পরিত্যাগ করিয়া বিছানায় আসিয়া শুইয়া পড়িলাম। মনটা অন্তত খারাপ হইয়া গেল। JoyRam. তখন বুঝি নাই, কিন্তু এখন বেশ বুঝিতে পারি যে সেই না আসা ইহাও একটা পরম আশীর্বাদ। ইহার পর অনুমানিক দুই সপ্তাহ কাল যেরূপ উৎকণ্ঠা, সেরূপ আবেগ ও সেই যেরূপ আকুতি লইয়া কাটাইয়াছিলাম এবং যেরূপ অনন্যভাবে তাহার চিন্তা করিয়াছিলাম, তেমন বোধ হয় জীবনে আর কখনো হয় নাই। আমি তখন পঁচিশ ছাব্বিশ বৎসর বয়স্ক তরলমতি যুবক। বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা ও কিছু কিছু ঐতিহাসিক গবেষণার প্রাথমিক চেষ্টা, গান্ধীবাদ, রাজনৈতিক পরিস্থিতি, ক্রিকেট, ফুটবল, সিনেমা, থিয়েটার ইত্যাদিতে বেশ বেশ মশগুল হইয়া আছি। দাবা খেলিয়া ও বন্ধুবান্ধবদের সঙ্গে রহস্য আলাপেও অনেকটা সময় কাটাইয়া দিই। এহেন যে নিতান্ত বহির্মুখ আমি, সেই আমাকেই সব ভুলাইয়া একটা প্রবল আকর্ষণে যেন টানিতে লাগিল। এ যে কি আকর্ষণ এবং ইহার যে কি শক্তি তাহা বলিয়া বুঝান যাইব না। যদিও যিনি কখনো ইহা অনুভব করিয়াছেন শুধু তিনিই বুঝিতে পারিবেন। বৈষ্ণব কবিদিগের পূর্বরাগের পদগুলির তাৎপর্য যে নতুন করিয়া উপলব্ধি করিতে লাগিলাম। এভাবে প্রায় দশ বারো দিন কাটিয়া গেল। মাঝে বরদাবাবু একদিন জানাইয়া দিয়া গিয়াছিলেন যে ঠাকুর আর কোনো সংবাদ তিনি পাঠাননি বা তিনি পান নাই। ঠাকুর কি করিলেন কিছুই বুঝিতে পারিলাম না। আরও কয়েকদিন পর বেলা এগারোটার সময় আমি কলেজে যাইবার জন্য প্রস্তুত হইতেছিলাম। এমন সময় সদর দরজায় কড়া নাড়ার শব্দ শুনিতে পাইলাম। আমি তখন বিলাতি পোশাক পরিতাম, আয়নার সামনে দাঁড়াইয়া টাই বাঁধিতেছিলাম, সুতরাং বিশেষ মনোযোগ করিলাম না। ভাবিলাম কে আর কেহ দরজা খুলিয়া দিবে। আবার ডাক শুনিলাম, ইন্দুবাবু, ইন্দুবাবু। মনে হইল যেন বরদাবাবুর গলা। আমি তাড়াতাড়ি দোতলা জানলা দিয়া উঁকি মারিয়া দেখিলাম যে একটি থলিয়া হাতে বরদাবাবু দাঁড়াইয়া আছেন, পাশে দয়াল ঠাকুর। আমি তৎক্ষণাৎ টাইটা ছুড়িয়া ফেলিয়া দ্রুতপদে নিচে নামিয়া গেলাম এবং দরজা খুলিয়া প্রাণ ভরিয়া ঠাকুরকে প্রণাম করিলাম। পরে তাহাকে তেতলার সে নির্দিষ্ট করে লইয়া গেছিলাম। বরদাবাবু এবং সঙ্গে সঙ্গে আসিলেন। পূর্বে বলিয়াছিলেন যে ঘরটি পরিষ্কার করিয়া ঠাকুরের জন্য যথাযথভাবে সাজাইয়া রাখিয়াছিলাম এবং সেই ব্যবস্থা অক্ষুণ্ণ ছিল। বরদাবাবু ও আমি ঠাকুরের বিছানা পাতিয়া ফেলিলাম। বরদাবাবু ঠাকুরের পা ধোয়াইয়া দিলেন। তিনি আসিয়া বিছানার উপর বসিলেন। কোনো কথাই বলিতে পারিলাম না, শুধু অপলক দৃষ্টিতে দয়ালের দিকে তাকিয়া রহিলাম। তিনি আমার দিকেই তাকাইয়াছিলেন এবং মৃদু মৃদু হাসিতেছিলেন। কি দেখিয়াছিলাম জানি না, কিন্তু সেই দেখাটা আজও আমার মনে অক্ষয় হইয়া আছে। প্রথমে তিনি কথা বলিলেন, আমার কলেজে দেরি হইয়া যাইতেছে বলিয়া আমাকে তাড়াতাড়ি চলিয়া যাইতে বলিলেন। আমি বলিলাম, আজ আপনি আসিয়াছেন, কলেজে আর যাইব না, একদিন অনায়াসে ছুটি লইতে পারিব। কিন্তু ঠাকুর বলিলেন যে আমি চলিয়া গেলে তাহার কোনো অসুবিধাই হইব না, সুতরাং যাইতে হইল। বরদাবাবু ঠাকুরের নিকটই রহিলেন। আমার স্ত্রীকে যথা কর্তব্যের উপদেশ দিয়া কলেজে চলিয়া গেলাম। ঘটনাটি সামান্য, কিন্তু ইহার তাৎপর্য সামান্য নহে। গোড়াতেই ঠাকুর আমাকে বুঝাইয়া দিলেন যে তাহার সহিত চলিতে হইলে কোনো প্রকার ফাঁকি চলিবে না, কোনো অজুহাতেই কর্তব্যকর্মের অবহেলা তিনি অনুমোদন করিবেন না। কথাটা অন্তত গুরুত্ব এবং ঠাকুরের মূল শিক্ষার সহিত অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু এখানে যে বিষয়টা কোনো বিস্তৃত আলোচনা সমীচীন হইবে বলিয়া মনে হয় না। আমার বিশ্বাস আছে যে প্রসঙ্গক্রমে কথাটা আপনিই পরিস্ফুট হইবে। যাই হোক, সেদিনকার আর বিশেষ কোনো ঘটনা মনে পড়ে না। পরের দিন কলেজ ছিল না। আমি সকালবেলা নিশ্চিন্ত মনে ঠাকুরের কাছে বসিয়া আছি। হঠাৎ ঠাকুর একখানা কাগজ ও একখানা কলম চাহিলেন। জিনিসগুলি নিকটই ছিল। ঠাকুরকে দিতেই তিনি কিছুক্ষণ ধরিয়া নিবিষ্ট মনে কাগজের উপর একটি মানুষ্যদেহ আঁকিলেন এবং পরে এই অঙ্কনটির সাহায্যে দেহতত্ত্ব সম্বন্ধে প্রায় আধা ঘন্টা ধরিয়া নানা কথা বলিলেন। ইহার পর তিনি আমাকে একটি নাম দিলেন এবং সেই নাম সাধনের একটি বিশেষ প্রক্রিয়া যত্ন সহকারে বুঝাইয়া বলিলেন। লৌকিক কর্মে অর্থাৎ আমি ঠাকুরের আশ্রিত পর্যায়ভুক্ত হইলাম, কিন্তু এই নাম পাওয়া আমি বিশেষ কোনো পরিবর্তন অনুভব করিলাম না। চিরাচরিত সংস্কার বসে এই নামেই নামের জন্যই একটা আগ্রহ ছিল, সন্দেহ নাই, কিন্তু দ্বিতীয়বার সাক্ষাতের পর হইতে ধীরে ধীরে ঠাকুরের সহিত একটা প্রীতির সম্পর্ক গড়িয়া ওঠায় ওই আগ্রহটা অনেকটাই শিথিল হইয়া গিয়াছিল। পরবর্তী জীবনে অনেক সময় মনে হইয়াছে যে এই নাম না পাইলে বোধ হয় বিশেষ কোনো ক্ষতিবৃদ্ধি হইত না। ঠাকুরের স্নেহানো সমানভাবেই পাইতাম। একটা দৃষ্টান্তের সাহায্যে আমার বক্তব্যটা পরিস্ফুট করিতে চেষ্টা করিব। ঢাকা জেলার অন্তর্গত বরদি গ্রামে শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ তারিখে তাহার তিরোভাব উৎসব অনুষ্ঠিত হয়। সেই উৎসবে একাধিকবার যোগদান করার সৌভাগ্য আমার হইয়াছে।
সেখানে এক ভদ্রলোকের সহিত আমার পরিচয় হয় এবং তিনি অবিচলিত নিষ্ঠ ইষ্টনিষ্ঠা দেখিয়া তাহার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হই। একদিন কথা প্রসঙ্গে ভদ্রলোক বয়সের কথা উঠিয়া পড়িলাম এবং মনে মনে হিসাব করিয়া দেখিলাম যে ব্রহ্মচারী বাবার দেহত্যাগের সময় হই ইহার বয়স ছয় সাত বৎসরের অধিক হইতে পারে না। এত অল্প বয়সেই ইহার দীক্ষা না হওয়াই সম্ভব। তাহা হইলে ভদ্রলোক এই ইষ্টনিষ্ঠা ও ইষ্টপ্রীতি কোথায় হইতে আসিল? কথাটা তাকে জিজ্ঞেস না করিয়া পারিলাম না এবং উত্তরে তিনি বলিলেন, আমার যখন ছয় সাত বৎসর বয়স তখন প্রায়ই পিসিমার সঙ্গে বাবার আশ্রমে যাইতাম। একদিন দেখি যে এক ভদ্রলোক কতগুলি আম আনিয়া বাবাকে উপঢৌকন দিলেন। আমগুলি বেশ বড় বড় দেখিয়া মনে হইল যে খাইতেও বেশ সরস হইবে। লোভ সংবরণ করিতে পারিলাম না। ব্রহ্মচারী বাবার কাছে একটি আম চাহিয়া বসিলাম। তিনি সবচেয়ে বড় আমটি আমার হাত লইয়া আমাকে বলিলেন, বাবা বলিয়া ডাকো তবে দিব। সেখানে তখন অনেকেই উপস্থিত ছিলেন। তাহাদের সম্মুখে ব্রহ্মচারী বাবাকে বাবা বলিয়া ডাকিতে কেমন যেন একটা বাধা ঠেকিল। বাবাও আমটি পাশে সরাইয়া রাখিয়া দিলেন। আমটির দিকে সতর্ক দৃষ্টি রাখিয়া অনেকক্ষণ এদিক ওদিক পায়চারি করিলাম। হঠাৎ চাইয়া দেখি যে লোকজন অনেক কমিয়া গিয়াছে। ব্রহ্মচারী বাবা প্রায় একই বসিয়া আছেন। তাড়াতাড়ি তাহার কাছে যাইয়া আস্তে আস্তে বলিলাম, বাবা আমগা দিবেন কইছেন? বাবা একটু মৃদু হাসিয়া আমটি তৎক্ষণাৎ আমার হাতে তুলিয়া দিলেন। এই যে বাপ বেটার সম্বন্ধ তিনি সেদিন পাতাইয়া লইলেন, তাহা লইয়া আছি, দীক্ষা টিক্ষার কথা কোনোদিন মনেই হয় নাই। এই বুদ্ধলোকের যে অবি অব্যভিচারী ইষ্টনিষ্ঠা দেখিয়াছি, তথাকথিত দীক্ষিত দিকের মধ্যেও অনেকেরই তাহা দেখি নাই। এর জন্যই বলিতেছিলাম যে ঠাকুরের নিকট নাম না পাইলেও আমার বোধহয় বিশেষ ক্ষতি হইত না। কিন্তু ইহা সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা, অন্যের সহিত ইহার কোনো সম্পর্ক নাই। জয় রাম, জয় গোবিন্দ। আজকের কথা প্রসঙ্গ এখানেই শেষ হইল। পরবর্তী প্রসঙ্গ পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হইবে। জয় রাম, জয় গোবিন্দ। আবারও দয়াল গুরুর চরণে প্রণাম জানিয়ে রাম ঠাকুরের কথা ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব সমাপ্ত টানিলাম। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর কৃপা আমার উপরও বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই খুব সুস্থ থাকবেন, মঙ্গলময় থাকবেন। গুরুর আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করিয়া।